বলবে আমার মাওলায় কই, আমার মাওলায় কই। সবাই জোরে ডাক দেন আল্লাহু আকবার। ও আল্লাহর বান্দারা, কার পাগল হবা? খোদার কসম জোরে ডাক দাও, কার পাগল হবা? মাওলার পাগল হও, তারপর কবরে যাও। ইয়ারুদ্দিন খলিফা সব ছিল মাওলার পাগল, মোকামিয়া কান্দুন্যাওয়ালি ছিল মাওলার পাগল। যদি বলো কথা ঠিক কিনা? সাসিন আল্লাহর ওলি ছিল মাওলার পাগল। ওই যে দেখো না গাজী কালু কিন্তু মাওলার পাগল। শাহজালাল শাহ পরান মাওলার পাগল। আল্লাহ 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 আল্লাহ। বাইজিদ মুস্তাফি রহমাতুল্লাহ ছিল মাওলার পাগল। ইয়ারুদ্দিন খলিফা সব যখন আল্লাহ কাকড়া বুনিয়া বাজার করত, লোকে নিজে পাইতো না। আল্লাহ আল্লাহ। সুবিদখালী মির্জাগঞ্জ যেখানে কবর, ওখানে একটা ছাপড়া দেওয়া ছিল। ওখানে মালামালগুলা নৌকায় ভরিয়াই কাকড়া বুনিয়ার দিকে যাত্রা করত। নৌকাগুলো শোষো করিয়া দৌড়িত। সবার আল্লাহ তো কইতে পারল না, বইটা লাগে নাই, মাঝি লাগে না, শোষো করিয়া যাইত। নিজে খালি নৌকায় বৈশা কোরআন তেলাওয়াত করত। আর আমার মাওলারে এত মাবুদ গো, তোমার নামিয়া কবরে যাব। ও মাসুখালীর মা বোনের, আমার সাথে রাগ করিও না। আমিও তোমাদের অনেকের গালি দিছি, মন্দ বলছি, মাফ করিয়া দিও। মাগো বুঝা শূন্য মাওলার কবরে যাইও। কত কবরে আগুন দেখা যায়, কত কবরে ধোঁয়া দেখা যায়, কত কবরে জাহান্নামে সাপ বিচ্ছু দেখা যায়। মাগো একদিন দুই দিন না, হাজার হাজার বছর কবরে থাকা লাগবে। আল্লাহ আল্লাহ, স্বামীর বাড়ি 1 বছর 5 বছরের জ্বালাই সহ্য করতে পারো না। এই জ্বালার কারণে কত মেয়ে লোকেরা তালাক নিয়ে তারপর ঢাকাচ্ছে, আল্লাহ যাইয়া কাজ করিয়া খাও। আর মাওলার কবরের ভিতরে এত আগুন, হাজার হাজার বছর জ্বলতে থাকবে, ভাগার উপায় নাই। সবাই জোরে ডাক দেন আল্লাহ। ও বুড়ারা, তোমাদের অবস্থা ভালো না, জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ। আমি আর গুনাহ করব না, আমি হইলাম জাহান্নামের আসামি। দেখো হাতে রশি, পায়ে লাগাইয়া। ডাকেন নাই, ডাকেন নাই। কেমনে দিবা জাহান্নামে পালাইয়া, কেমনে দিবা জাহান্নামে। এ যুবক ডাক দে, আল্লাহ আল্লাহ, জাহান্নামের আগুন যখন লাগিবে, তুমি মাওলা কেমনে চাইয়া দেখিবে। দয়ার মাওলা কেমনে চাইয়া দেখিবে, দয়ার নবী কেমনে সহ্য করিবে। নবীর আমার বড় মায়া, নবী হইল উম্মতের পাগল। ডাক দেন আল্লাহু আকবার। তুমি আর আমি ছেলে মেয়ের পাগল, হে মাসুখালীর মা বোনেরা, আর আমার নবী হইল উম্মতের পাগল। নবী আমার আল্লাহ 17 সালে যখন হজে গেলাম, আল্লাহ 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 আল্লাহ, নবীর আমার যেখানে তায়েফের ময়দানে মারছে, তায়েফের ময়দানে চতুর্পাশে হইল পাহাড় আর পাহাড়, ছোট এতটুকু একটা মাঠ, সেখানে আমার নবী যাইয়া ডাক দিছে, এ তায়েফের বাবারা, কলেমা পড়ো, হাসতে হাসতে জান্নাতে যাও। শোনার সাথে সাথে চতুর্পাশ দিয়া পাহাড় থেকে বৃষ্টির মতো পাথরগুলো মারা শুরু হয়ে গেল। নবীর নাক পাচাইয়া পড়ে, পিঠ পাচাইয়া পড়ে, চোখ পাচাইয়া পড়ে। নবীর আমার মাথা ভাঙ্গিয়া তারপর রক্ত পড়া শুরু হয়ে গেল। নবী আমার হাত জাগাইয়া ডাকবে, তাদের বাবারা, আমি পাগল না, আমি হইলাম এতিম, আমার মা নাই বাবা নাই, তোরা আমারে মারিস না। এ মাহারা সন্তান, বাবা হারা সন্তান, আল্লাহ এই মোকলেস পাগলাগো বাড়ির মাঝে কারা আসছে বাবা, তোমার মা নাই বাবা নাই। এই যে রমজান মাস চলিয়া গেল, জানা নাই বাপ মার হাতের রশি বলছে কিনা।
তোমার চতুর্পাশে তোমার মা এবং বাবা রুহুগুন হাজির হইয়া গেছে। এ যুবক, বিশ্বাস কর, যার মা নাই বাবা নাই, তোর পিছনে আসে কিন্তু মা বাবা হাত জাগাইয়া কানতে আছে। আর ডাক বাবারা, টিয়াখালী থেকে হুজুরে আসছে, আমাদের কবরের ভিতর কোন জাহান্নামের আগুন। রমজান মাসে মাপ পাইলাম না, আমাদের কবরে আগুনটা নিভাইয়া যায়। বাবা, দুনিয়ার বৃষ্টির পানিতে কিন্তু আল্লাহ জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। এই আগুন যদি নিভাইতে চাইব, কইব কইলাম তাকু ভাতা বাকু, বেশি বেশি মাওলার দরবারে কান্দ, কান্না ছাড়া গুনাহ মাফ হবে না। আল্লাহর বান্দারা জোরে আবার ডাক দে আল্লাহ, জবানি তো লড়ে না, ডাক দাও আল্লাহ, আল্লাহু কারীম, আল্লাহু কারীম, আল্লাহু কারীম। ইব্রাহিম খলিলুল্লাহ দরবারে মুসাফির যাইয়া ডাকতেছে আল্লাহু কারীম। ইব্রাহিম খলিলুল্লাহ দৌড়িয়ে আসছে, ভাই তুমি কে? কলে আমি একজন মুসাফির। বাবারা বারবার ধমক দিয়ে রাগ করিস না, তোদের পায়ে হাত দিয়া বললা যাই বাবা, আগামীকালকে আর মাহফিল থাকবে না, এক ঘন্টা পর আর মাহফিল থাকবে না। বাবা বারবার ঘরে বসে কথা বলছি, ধমক মারছি, মাফ করিয়া দিল, আমি কিন্তু জাহান্নামের আসামি। যদি মাফ না করে আল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ দৌড়িয়ে আসছে, ভাই তুমি কে? কলে আমি একজন মুসাফির। ভাই তুমি কি চাও? কলে আমি ভিক্ষা চাই। বলে ভিক্ষা দেব, তুমি আমার মাওলার নাম শোনাও। কেমন পাগলের পাগল, ডাক দেন আল্লাহু আকবার। আপনাদের চেয়ারম্যান একটা পাগল, ঠিক কর, রাগ করবে না, জোরে কান ঠিক, জোরে কান ঠিক। যত মাহফিলে আমি আসলাম প্রত্যেক মাহফিলে চেয়ারম্যান হাজির। দেখছেন কথা কয়? তাহলে আমার মোবাইলে এদের সব মোবাইল উনি হাজির, একক তো নামাজ যায় না। আমার এই বোনের সাজান বললো মেম্বার সাহেব আমরা, কলে ভাইয়া আমার 27 বছরের মধ্যে একক তো নামাজ কাজা হয় নাই। আল্লাহ আকবার কন, নারা তাকবীর। আমার চেয়ারম্যান ভাই তা অত পাগল। মিন্টু মল্লিক আজকে আমার বাড়ি গেছিল, সেও গেছিলে, দুপুরে খানা খাইছে আমার বাড়িতে। কি মিন্টু মল্লিক তো মাওলার পাগল, জোরে বলেন কথা ঠিক কিনা? কাজী বাবারে সোবাতে সালে তোরা সালে কুনার, সোবাতে তালে তোরা তালে কুনার। জোরে ডাক দেন আল্লাহু আকবার। একজন নামাজি মানুষ বেইনসাফি করতে পারে না, কেউ গুলাইতে ঠিক করে না, দাঁড়ান জবল দাঁড়ান। একজন নামাজি মানুষে কেউ অন্যায় অত্যাচার করতে পারে না, এই জন্য নেতা হইতে হবে নামাজি। জোরে কথা ঠিক কিনা? নেতা হইতে হবে মুত্তাকি, জোরে কথা ঠিক কিনা? জোরে ডাক দেন আল্লাহু আকবার। ইব্রাহিম খলিলুল্লাহ বলে, ভাই মাওলার নাম শোনাও। মাওলার নাম শোনাবো, কি দেবো? করে 100 উট দিব। মাওলার নাম শোনাও। জোরে ডাক দেন আল্লাহু আকবার। 100 রে বেড়ে দিচ্ছা, 100 উট দেবে আল্লাহর নাম শুনতে। আপনি কয়সার চালতেছেন ইমা ফেলে? বোঝেন নাই? আপনি বোঝেন নাই? কেডা? ইব্রাহিম খলিলুল্লাহ। কার বন্ধু? আল্লাহর বন্ধু। কথা কয় না, কার বন্ধু? ইব্রাহিম খলিলুল্লাহ। কার বন্ধু? আল্লাহর বন্ধু। কয় আমার মাওলার নাম শোনাও। আর আপনাকে শুনতে কষ্ট হয়ে গেছে। আল্লাহর নাম শোনাও। এখন পাগলা কয় কি দেবা? কয় 100 উট দিব। সুবহানাল্লাহ কইলেন না কা? 100 উট দেব। কলে এখন কি দেবা? কলে 100 বকরি দেব। মাওলার নাম শোনাও। এখন কি দেবা? বলে আমার যত সম্পদ আছে সব তোমারে দিয়ে দেব। আমার মাওলার নাম শোনাও। এখন তুমি কি দেবা? সম্পদ নাই। বলে আজীবন তোমার গোলাম হইয়া থাকবো, তবু আমার মাওলার নাম শোনাও। মাওলার নামের মধ্যে বাজার এত মজা। নারায় তাকবীর। জান্নাত দোজখ সে ইয়া রব কিয়া করো, আজ হে মাই তুঝে দেখা করো। এ মহিলারা, তোমরা তো দুনিয়ার পাগল, আর রাবেয়া বসরি ছিল মাওলার পাগল। তোমাদের বুড়া স্বামী ভালো লাগে না, জুয়ান স্বামী ভালো লাগে না। আর রাবেয়া বসরি জীবনে বিবাহই বসে নাই। ঠিক কর না কেন? ওয়াজ বাড়তে নেবেন না। বিবাহ জীবনে বসে নাই। যখন বাদশাহ ছেলেরা প্রস্তাব, রাবেয়ার ঘটনা জানি, ইতিহাস জানেন। রাবেয়া একদিন দুনিয়াতে মাঠ পেড়ে গনে ভূমিষ্ঠ হয়েছে, বাতি ছিল না, আলো ছিল না, গরিবের ঘর গরিব। কিন্তু তার বাবার ব্যাখ্যা দেয়, আমার রাবেয়া মার পেটে পড়ার সাথে সাথে আমার ঘরটা আলো হয়ে গেছে, আসমান থেকে নূরের বাতি জ্বলিয়ে উঠছে। জোরে ডাক দেন আল্লাহু আমি আর রাবেয়া বসরি কার আমার ঘরে বরকত এসে গেছে। এই রাবেয়া বসরিকে বিবাহ করার জন্য কত প্রস্তাব। রাবেয়া বসরি বলছে একমাত্র আমার মাসুক হইল আল্লাহ। এই ওয়াজ বোঝেন নাই, মাসুক কেডা? একমাত্র আল্লাহ। জোরে ডাক, আল্লাহু আকবার। যেই ছেলের কারণে নামাজ যাবে, মনে করতে ছেলেরা আমার শত্রু, বুঝলেন কন? যেই বিবির কারণে নামাজ যাইবে, এই বিবি আমার শত্রু। কথা ঠিক কিনা? কেন শত্রুর সাথে কোনোদিন আহুশ করা যাবে না। এ মাঝখানের মা বোনেরা, রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলার সম্মান কত শোন। জীবনে কোনোদিন বিবাহ বসে নাই, একটাই বলছে চাই আমার মাওলা রে। এ রাবেয়া বসরি যখন মক্কা মদিনায় আল্লাহ হজ করার জন্য রওনা করলো, আল্লাহ আকবার। তার পীরের নাম ছিল হাসান বসরি। হাসান বসরি হাইটে যায় আর রাবেয়া বসরি গৈরিতে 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 যায়। এ রাবেয়া বসরি গৈরেও কেন? কলে মাওলার কাবার সামনে আমি হাঁটতে গেলে বেদবি হইয়া যাবে, এই জন্য আমি গৈরিয়া যাব। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা কাবার কাছে যাইয়া ডাক দিয়েছে, কাবার মালিক, আমি তোমারও দেখি না, কাবাও দেখি না, কাবা গেল কোথায়? কাবা দেয় না। সুবহানাল্লাহ বলতে পারলেন না? কাবা দেখি না, কাবা কোথায়? তখন আমার আল্লাহ গাইবিতে ডাক দিয়ে কয়, ও হাসান বসরি, আমার কাবা গেছে পালকি হয়ে আমার রাবেয়ার আনার জন্য। নারায়ে তাকবীর। রাবেয়া বসরির ইজ্জত বাড়াইছে কে? আমি খোদার কসম খেয়ে বললাম, এখনো যে সব মেয়েরা পর্দায় থাকবে তার দাম এখনো আছে না নাই? ভালো মাইয়েই তো নাই, কথা কয় না। কলে হুজুর মাইয়ে বিছে মাইয়েই তো নাই, কিন্তু মাইয়া আছে হাজার হাজার, মেয়ে নাই। কথা বলে ঠিক কিনা? আমার মাদ্রাসা দাখিল মাদ্রাসাও আছে, দাখিল মাদ্রাসাও আছে আমার বাড়িতে। একটা ভালো উদাহরণ দিয়ে যাই। আল্লাহ, ছেলেদের সংখ্যা চেয়ে মেয়েদের সংখ্যা বেশি। ওই আপনার লাইন দেওয়া হয়েছে, লাইন দেওয়া হয়। আর আপনার ক্লাস হওয়ার আগে মাঠে লাইন দেওয়া হয়। তা আমি আবার পাড়াতে যাই, আমার সাথে মেয়েদের কই, তোরা কোন ছেলেদের কাতার কয়টা আর মেয়েদের কাতার কয়টা? এই ছেলেদের কাতার হয়েছে 3টা আর মেয়েদের কাতার হয়েছে 13টা। আপনার আসল শুদ্ধ তো কন, ঠিক কন, আল্লাহ আকবার কন। এটা হচ্ছে কেয়ামতের আলামত। কেয়ামতের একটা মাইয়ার বিয়া হুজুরেও খাইতে না, বাপ মা খাইতে না, সব মাইয়েরা কি হয়েছে? তাহলে হুজুর অমুকের মাই কোন গেছে গিয়া, লজ্জা নেই, হারাম করে দল।
হারামখোরের দল, লজ্জা শরম বলতে কিছু নাই। আল্লাহ, মানুষ হবি কবে? মানুষ হবি কবে? পশুর দলেরা মানুষ হবি কবে? আগেরকার মেয়েদের ছেলেরা ভাগাই নিতে, এখন ছেলে মেয়েরা ভাগাই নেয়। মানুষ হবি কবে? এখনো ভালো মেয়েদের দাম আছে না নাই বলেন? আমাদের এক মোজাহেদ একেবারে গরিব, এক প্রত্যেক দিন বদলা না দিলে খাইতে পারে না। মেয়ে হচ্ছে চার দিয়া, হ্যাঁ মেয়ে একটা টাকাও বিয়েতে লাগে নাই। মেয়েরা খাস পর্দা পাও তো কথা কইলেন না কখন? চার দিয়া সে শহীদুল নাম, এই আপনার গাজীপুর পাশেই তার বাড়ি, কুকি নিয়ে নেয়, শহীদুল নাম। তোমার দুইটা মাইয়ের বিয়ে ল্যাব তো সবে আবার থালবান্ড বাড়ি যা লাগছে, ও আমার খুব ভক্ত, আমি সব দিয়ে দিছি। এইরকম ভাগে ভাগে যা যা লাগছে, আর মাইয়েরা ব্যবহার হয়েছে ভালো, কিন্তু জামাইরা সব কোরআনের হাফেজ। কি আর এই সাথে সে মাইয়েরা বাইরে যে ফিরতে খাড়াই ঘেরের মধ্যে, ফিরতে খাড়াই ঘেরের মধ্যে হারাম খোরের দল। আল্লাহ আল্লাহ সবাইকে হেদায়েত কর। আল্লাহ কি সবাইকে হেদায়েত দিন। হেদায়েতের চেয়ে বড় নিয়ামত আর কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম খলিলুল্লাহ কার পাগল? ভাই এখন কি দেবা? কলে তোমার আজমন, আমি তোমার একেবারে গোলাম হইয়া থাকবো। তখন রাখাল ডাক দিয়া বলে, ভাই আমি কিন্তু কোনো দুনিয়ার মানুষ না, আমি হইলাম মাওলার ফেরেশতা। আর সালাম পরীক্ষা করার জন্য তুমি পরীক্ষায় পাশ করিয়া ফেলাইছ, আসলে তুমি হইলা মাওলার বন্ধু। আপনারা বড় ধৈর্যশীল, রাত্র অনেক হয়ে গেছে, আপনার খানার জন্য বসে নাই, আসলে মাওলার জন্য। আমি আজকে আপনাদের মাঠের অবস্থা বুঝতে পারছি, আসলে আপনার প্রত্যেক জনই আল্লাহর পাগল। আল্লাহ আপনাদের সবাইকে ওলি বানাইয়া দিই, আল্লাহ সবাইকে আপনাদেরকে মুত্তাকিন বানাইয়া দিই। ভাই আল্লাহ আল্লাহ করে নামাজ পড়া লাগবে কি লাগবে না? জিকির করা লাগবে কি লাগবে না? বাপ মার খেদমত করা লাগবে কি লাগবে না? বাবা রে যুবক বাবা, তোর পায়ে হাত দিয়া বললে যাই, বাবা আমার চেহারার দিকে চাইয়া দেখ। আমার আজকে আমি সবার সামনেও বলছি, আমার মা নাই বাবা নাই, আমার বড় ভাইও মাস্টার ছিল, মুক্তিযোদ্ধা ছিল, আল্লাহ আমার ভাই মেম্বার ছিল, সে মারা গেছে। আল্লাহ আমার মতো যারা এতিম তোমাদের পায়ে হাত দিয়ে বলছি, বাবারে মা বাবার চেয়ে বড় নিয়ামত আর কিছু নাই। যাদের মা বাবা বাইসে আছে খেদমত করিও, যাদের মা বাবা চলিয়ে গেছে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দ, আর মাওলার কাছে বলো, মালিক তোমার পাগল না বানাইয়া কবরে নিও না। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এ ঘরে মেয়ে লোকের হাত তোলার মাগো কান্দ, যদি কান্না না আসে মনে রে বুঝামান। এই ঘরে তো আমি একদিন নূতন বউ হয়ে আসলাম, আবার একদিন মরলাশ নামাইবে। ছেলে কান্দে মা মা বলে, মেয়ে কাঁদবে মা মা বলে, মাগো জবাব তো আর দিবা না। আল্লাহ ও মাবুদ রে, মোখলেস পাগলার বাড়ির দিকে একটু চাইয়া দেখো আল্লাহ। এই নিয়ারে মুরব্বী আল্লাহ চেয়ারম্যান সাহেবকে লইয়া হাত তুললাম, আল্লাহ আমার মল্লিক ভাইকে সাথে লইয়া হাত তুললাম। ও মাবুদের আমার ভুল হয়, সাদা মেম্বার সাহেবকে লইয়া হাত তুললাম, সাদা দাড়িওয়ালা মুরব্বী আমার বাবাদের লইয়া হাত তুললাম। আল্লাহ কত যুবক ছেলেরা তোমার দুয়ারে হাত তুলছে, তুমি দয়া মায়া করিয়া সবাইকে মাফ করে দাও, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দাও আল্লাহ। তোমারও পাগল না বানাইয়া কবরে নিও না, তোমারও আশেক না বানাইয়া কবরে নিও না। ও কবর দেশি যাত্রী বাবারা, মা বোনেরা হাত তোলো আর কান্দ, চেষ্টা করি একটা ফোঁটা পানি ভালাইয়া দাও, জাহান্নামের আগুন ঠান্ডা হইয়া যাবে। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যারা সাহায্য করলো, খাটাখাটনি করলো, এখানে খাওয়া দাওয়ার আয়োজন করলো, তুমি সব কবুল করে নাও। আল্লাহ মোখলেস পাগলাকে তুমি তোমার আশেক বান্দা বানায় দাও। আল্লাহ তার বিবি বাচ্চা ছেলে মেয়ে নাতি পুতি সবাইকে তোমার আশেক বান্দা বান্দি বানায় দাও। এই বাড়িওয়ালাদের কবুল করো, এই দেশবাসীকে কবুল করো। আল্লাহ চাম্পাপুরি নিয়ারে মুরব্বী হইয়া হাত তুলছি, এই নিয়াকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এই নিয়ারের ভিতর শান্তি নাজল করো, এই নিয়ারের সকল কবর আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি এই দেশে কোনো কবর আযাব দিও না, আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। ও মালিক, আজকে মাহফিলের খবর সোনার মদিনায় পৌঁছে দেন। যত মোমেন মোমেনাত কবরে শুয়ে গেছে সবাইকে মাফ করে দেন। খাস করে আমাদের মা বাবা, দাদা দাদু, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, ভাই বোন, স্ত্রী পুত্র, আল্লাহ দেশবাসী বাবারা যারা যেখানে কবরে শোয়া আছে, আল্লাহ সবাই কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ মোখলেস মুরব্বীরা যারা যেখানে কবরে শোয়া আছে, চেয়ারম্যান সাহেবের মুরব্বীরা, মল্লিক সাহেবের মুরব্বীরা, আল্লাহ সবাই কবরে নূরের বাতি জ্বালায় দাও। ও মাবুদ রে, যাদের বাপ মা পাইছে আজ হায়াতের ভিতর বরকত দিয়া দাও। যারা মারা গেছে আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ মুখলেস পাগলার মাহফিল তুমি কিয়ামত পর্যন্ত কায়েম রাখিও। তার ছেলেরা ঢাকা থেকে আল্লাহ শান্তি দিও, কামাই বাণিজ্যে বরকত দিও। সকল ছেলেদের উপর খাস রহমত নজর করিও। আল্লাহ যারা মাহফিলে আসছে সবাই ওলি বানিয়ে দাও। আজকে মাহফিলে যারা আছে সবাইকে তোমার ওলি বানায় দাও, সবাইকে তোমার খাস বান্দা হিসাবে কবুল করো। আল্লাহ তোমার কাছে আপিল করিয়া গেলাম, যারা হাত তুলছে প্যারালাইসিস দেবা না, স্ট্রোক রোগ আল্লাহ দিও না। আল্লাহ সবাইকে তোমার খাস বান্দা হিসাবে কবুল করিও। চরমোনাই কালো মানিকের দোয়া তুমি ঘরে ঘরে পৌঁছে দাও। চরমোনাই বর্তমান কুতুবুল আলম সৈয়দ রেজাউল করিম পীর সাহেব, চরমোনাই দোয়া প্রত্যেকে ঘরে ঘরে পৌঁছে দাও। আল্লাহ শান্তি দিয়ে দাও। আমার মুখলেস ভাই দিলের নেক মকসুদ পুরা করে দাও। আর তার হিম্মত শক্তি তুমি আরো বাড়ায় দাও। চেয়ারম্যান সাহেব মঞ্চে যারা আছে সবাইকে তোমার কুদরতি হাতে সোপর্দ করলাম। আমার মা বোনেরা যারা আমার সাথে হাত তুলছে, আল্লাহ সকল মা বোনদের কবুল করে নাও। আমার মা বোনদের ব্যারাম পীড়া তুমি সুস্থ করিয়া দিও। আল্লাহ খাস পর্দা করার তৌফিক দিও। যেসব যুবকের হাত তুলছে খালেদ বিন ওয়ালিদের মতো বানাইও, বাইজিদ বোস্তামির মতো বানাইও, ইয়ারউদ্দিন খলিফা সাহেবের মতো বানাইও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ খাজা মাইনুদ্দিন চিশতির মতো বানাইও, গাজী খালের মতো ওলি আল্লাহ বানাইও, শাহজালাল শাহ পরানের মতো বানাইও, মোকামিয়া কান্দুনিয়া ওলির মতো বানাইও, আল্লাহ আল্লাহ সারসিনা ওলির মতো বানাইও। এই ময়দানকে তুমি কিয়ামত পর্যন্ত কায়েম রাখিও। আল্লাহ আমি বিদায় পথে সবাইকে তোমার হাতে সোপর্দ করলাম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وصحابه أجمعين برحمتك يا.